ও চমৎকার না? এটা একদম ফ্রেশ যশোরের ওল না? আচ্ছা, আপনার এই ওল কি গলা ধরবে?
না, কোনো গলা ধরবে না।
হ্যাঁ,
খাবার তৈরি গ্যারান্টি আছে, সমস্যা নেই, গলা ধরবো না।
ভালো করে বুঝে শুনে বলে।
একদম বুঝে মুঝে কইছি, একদম ক্লিয়ার বুঝেই কইছে, না বুঝে কই নিতে।
আচ্ছা, কেজি কত এটা?
কেজি 80 টাকা।
80 টাকা। আচ্ছা, এটা কি কেটে দেওয়া যাবে?
হ্যাঁ, কেটে দেওয়া যাবে।
আচ্ছা, কাটেন তো দেখি ভিতরটা কেমন, লাল টকটকা নাকি। কোথাকার ওলটা?
এটা হলো যশোর।
যশোর ওল তো ভালো হয় মনে হয়।
যশোর হলো।
আচ্ছা, কাটেন।
কোনটা? 80 টাকা।
1 টাকা কেজি না?
না, 80 টাকা। 60 টাকা। এটা একদম 25 টাকা দেবো।
ও চমৎকার না? ও আচ্ছা, এখন একটা ওয়েট দেন দেখি।
আর কি নেন একটা
এটা একদম ফ্রেশ যশোরের ওল না?
আপনি তারপর আর কি নেন?
ওয়েট দেন।
একটা 2 কেজি। লাল খালি লাল, এই ফুলকপি লাল খালি 40, খালি 40।
আচ্ছা, এই যে নতুন ফুলকপি নামছে, এটা কত বিক্রি করছেন? এটা
ওটা 40 টাকা পিস।
40 পিস না? ও আচ্ছা আচ্ছা।
40 টাকা পিস।